ভাই এই চুলা নাকি মাত্র দশ টাকায় সারা মাস রান্না হয়?
জি ভাই, মাত্র দশ টাকায় সারা মাস রান্না হয় ভাই, লাকড়ি দিয়ে জ্বলে।
এটা কি দিয়ে চলতেছে ভাই? তাহলে লাকড়ি দিয়ে চলতেছে, কিন্তু ধোঁয়া নাই কালি নাই, এটা কেমনে সম্ভব?
আর ভাই এখানে টেকনোলজি ব্যবহার করা হয়েছে।
একটু দেখান তো।
এই টেকনোলজির মাধ্যমে অক্সিজেন, আমরা চুলার যে কম্বাসন চেম্বার আছে, কম্বাসন চেম্বারে প্রোভাইড করার কারণে অক্সিজেনটা আপনার করতেছে যে লাকড়ি থেকে যে কার্বনটা নিঃসরণ হয়, এই কার্বনটাকে ধ্বংস করে দেয়, যার কারণে কোনো ধরনের ধোঁয়া উৎপন্ন হয় না।
আচ্ছা একটু দেন তো লাকড়ি।
দেখাচ্ছি। এবং একই সাথে আপনার হচ্ছে এটাকে জ্বালিয়ে পুরোটা একদম ছাইতে রূপান্তরিত করে, কোনো ধরনের কয়লা বা কিছুই হয় না, যার কারণে একটুকু লাকড়ি মাত্র আট থেকে দশ মিনিট জ্বলে এবং এই ধরনের কয়েক টুকরা লাকড়ি দিয়ে এক ঘন্টা রান্না করা যায়।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, এই যে দেখেন এখানে আমাদের চুলার সাথে একটা ফ্যান সংযুক্ত করা আছে।
ওকে।
এই ফ্যানের মাধ্যমে আমাদের চুলাতে অক্সিজেন যায়। যখন আমরা এই ফ্যানটা বন্ধ করে দিই তখন আমাদের এখানে পাওয়ার কমে যাচ্ছে এবং কালি হচ্ছে, একই সাথে আপনার ভালোভাবে হচ্ছে তাপটা আসতেছে না।
আচ্ছা। ওকে,
আর যখন আমরা এটা দিয়ে দিচ্ছি তখন আমাদের এখানে তাপ বেড়ে যাচ্ছে এবং ধোয়া কালি কোনো কিছু হচ্ছে না।
হচ্ছে না, মানে সারা মাস চললেও কারেন্ট বিল মাত্র দশ টাকার মতো আসবে।
জি,
আর যার লাকড়ি আছে তার তো মনে করেন কোনো খরচই নাই,
সেই জন্যই তো বললাম দশ টাকা খরচ হয়।
দশ টাকা খরচ হয়।
জি জি,
আর ধরেন লাকড়ি কিনতে হইলো, এখন আমার ফ্যামিলিতে দুইটা সিলিন্ডার লাগে, আমি ধরেন লাকড়ি কিনে ব্যবহার করব, তাহলে সারা মাসে যেখানে আমার দুইটা সিলিন্ডার লাগে সেখানে আমার কত টাকা খরচ হতে পারে?
আপনার ভাই ঘন্টায় আমাদের এই চুলাতে মাত্র পাঁচশো থেকে ছয়শো গ্রাম লাকড়ি খরচ হয়।
আচ্ছা।
আর পাঁচশো থেকে ছয়শো গ্রামের লাকড়ির দাম তিন চার টাকা সর্বোচ্চ হইতে পারে।
ওকে।
তাহলে প্রতিদিন আপনার হয়তো তিন ঘন্টা আপনি রান্না করবেন, তার মানে আপনার দশ বারো টাকা পনেরো টাকা সর্বোচ্চ হাইস্ট খরচ হইতে পারে।
আচ্ছা,
মাসে আপনার সাড়ে চারশো পাঁচশো বা ছয়শো টাকা হাইস্ট খরচ আসতে পারে সর্বোচ্চ,
সর্বোচ্চ। তারপরেও প্রতি মাসে তাইলে সেভ হবে দুই থেকে আড়াই হাজার টাকা।
দুই থেকে আড়াই হাজার টাকা সেভ।
ওয়াও, এটা হচ্ছে সিঙ্গেল চুলা।
এটা হচ্ছে সিঙ্গেল চুলা।
আচ্ছা, আর এটা হচ্ছে ডাবল চুলা,
এটা হচ্ছে দুই মুখী চুলা, গ্যাসের চুলার মতো আপনি চাইলে একটা ব্যবহার করতে পারবে, একটা বন্ধ রাখতে পারবে। আর এটা হচ্ছে সবচাইতে ইফেক্টিভ চুলা, যেটা রেস্টুরেন্টে ব্যবহার করে প্রতি মাসে আপনি পঞ্চাশ হাজার টাকা অনায়াসে সেভ করতে পারবেন,
বন্ধ রাখা যাবে। আচ্ছা, মানে আগে তাদের খরচ যদি পঞ্চাশ হাজার টাকা হইতো গ্যাসের খরচ, আপনার এই চুলা ব্যবহার করলে তাদের খরচ কত হবে?
দশ বারো হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকার খরচ দশ হাজার টাকায় নেমে আসবে।
জি, আচ্ছা, এটা হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পনেরো ইঞ্চি সাইজের চুলা, এসএসের তৈরি।
তাহলে এটা থেকে শুরু করি।
এগুলো ডাবল চুলার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা এবং এই সিঙ্গেল চুলাটার দাম হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা। ফ্যান এবং চার্জারের ছয় মাসের গ্যারান্টি এবং মূল বডির তিন বছর ওয়ারেন্টি। আর এখানে আমাদের যে চুলাটি আছে লোহার, এটার এক বছর ওয়ারেন্টি। এছাড়া আপনাদের আরও বড়, যার যত বড় চুলা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পঞ্চাশ কেজি আশি কেজি রান্না করতে পারবেন। চানাচুর ফ্যাক্টরি, মিষ্টি ফ্যাক্টরি, দইয়ের ফ্যাক্টরি বা বিভিন্ন ওষুধ কোম্পানিতে আপনাদের যত বড় চুলা দরকার সব নিতে পারবেন। এখানে স্যাম্পল স্বরূপ আমাদের কিছু দেওয়া আছে, এই যে আপনারা দেখতে পারেন। ঠিক আছে, আমরা বড় চুলাগুলো অর্ডার হইলে কাস্টমাইজ করে তৈরি করে দিই।
ওকে, তো সরাসরি মোহাম্মদপুরে চলে আসবেন, আর স্ক্রিনে ভাইদের তো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত কথা বলে চুলাগুলো নিতে পারবেন।